আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ব্রিটেনের ঐতিহ্যবাহী থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান চ্যাথাম হাউসে বক্তব্য দিয়েছেন বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন কিন্তু আমরা অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম একটি দেশের সরকার প্রধান কিভাবে তার দেশের সামগ্রিক জনগোষ্ঠীকে অপমান করতে পারেন এবং প্রশ্ন উত্তর পর্বে যেই প্রশ্নগুলো ছিল তার উত্তর কোনো কোনোটি দিয়েছেন দায় সারা গোছের কোনোটি এড়িয়ে গেছেন এবং কোনোটির ক্ষেত্রে আমরা দেখলাম তিনি বেশ নার্ভাস ফিল করছেন অনেক প্রশ্ন সেখানে ছিল অনুষ্ঠানে মরায়টা যেমন প্রশ্ন করছিলেন অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে তেমনি অডিয়েন্স থেকে নানান ধরনের প্রশ্ন আসছিল অডিয়েন্স থেকে যে প্রশ্নটি এসেছে আমি সে বিষয়ে প্রশ্ন তুলি সেখানে ভারত ইস্যুতে একটি প্রশ্ন ছিল যে বাংলাদেশ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে কি ধরনের সম্পর্ক চায় এটি ভারতকে ইঙ্গিত করে করা ছিল সেখানে প্রধান উপদেষ্টা যে উত্তরটি দিলেন বেশ মজাদার উত্তর এবং সত্যকে কত কতখানি এড়িয়ে গিয়ে তিনি এই উত্তরটি দিলেন তিনি বললেন যে কিছু ভুয়া সংবাদ মাধ্যম এবং নানান মাধ্যম থেকে অপপ্রচারের কারণে সাইবার স্পেসে অস্থিরতার সৃষ্টি হয়েছে যা দুই দেশের মধ্যে অর্থাৎ বাংলাদেশ ভারত সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলেছে আমার এই বিষয়ে কোনো মন্তব্য নেই সবাই জানি আমরা যে কীভাবে ভারত বাংলাদেশের সম্পর্কে তলাইতে গিয়ে পৌঁছেছে কে কার প্রতি আক্রমত বক্তব্য কতটা দিয়েছে হ্যাঁ ভারতও দিয়েছে আমরা অস্বীকার করি না কিন্তু শুরু থেকেই পাঁচ আগস্ট পরিবর্তনের পর থেকে কারা ভারতকে আক্রমণ করে অহেতুক উত্তেজনা সৃষ্টি করার জন্য নানান ধরনের আক্রমণাত্মক বক্তব্য দিয়ে আসছিলেন অন্য রাষ্ট্রে গিয়েও নানান ধরনের আপত্তিকার বক্তব্য দেওয়া হয়েছে যাই এগুলো আমরা সবাই জানি আইএমএফ সম্পর্কে আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে বাংলাদেশ ঋণ পেতে তাদের যে বিভিন্ন ধরনের কঠিন শর্ত মেনে নিয়েছে সে সম্পর্কে প্রশ্ন ছিল মডার তাকে আমাদের প্রধান উপদেষ্টা জিজ্ঞেস যে আইএমএফ থেকে ঋণ পেতে বাংলাদেশের মানুষদের উপরে মানে অধিক সংখ্যক মানুষের উপরে যে ট্যাক্স পে করা ট্যাক্স ইম্পোজ করা হলো সে বিষয়ে আপনি কি মন্তব্য করবেন কেন এমনটি করা হলো এর যে উত্তর দিলেন মানে পুরো এড়িয়ে গেলেন এড়িয়ে গিয়ে কি বললেন সারা পৃথিবী আমাদেরকে সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জাতিসংঘ থেকে শুরু করে পৃথিবী সব রাষ্ট্র সবাই আমাদেরকে মানে সরকারকে অকুণ্ঠ সমর্থন দিচ্ছে অবিশ্বাস্য সমর্থন দিচ্ছে এটাই আমাদের নৈতিক ভিত্তি আচ্ছা মানুষের উপরে ট্যাক্স ইম্পোজ করা হচ্ছে সাধারণ মানুষ কিভাবে নেবে বা কেন মানুষের উপরে এভাবে সরকারের অযাচিত সিদ্ধান্ত এই প্রশ্নের উত্তর এটি হয় এবং তার সঙ্গে যে বাড়তি কথাগুলো আমাদের প্রধান উপদেষ্টা বললেন সেটি পুরো বাংলাদেশকে অপমান করা বলে আমার কাছে মনে হয় তিনি বললেন যে পুরো বাংলাদেশ দুর্নীতিগ্রস্ত পুরো বাংলাদেশের মানুষ দুর্নীতি পরায়ণ প্রতিটি সেক্টর দুর্নীতিগ্রস্ত পুরো সিস্টেম দুর্নীতির মধ্যে ডুবে আছে আমরা তো জানি যে আমাদের সিস্টেম অবশ্যই করাপ্ট কিন্তু দেশের পুরো মানুষ সামগ্রিক মানুষ জনগোষ্ঠী সবাই দুর্নীতিগ্রস্ত অবশ্যই দেশের একটি অংশ অনেক বেশি দুর্নীতিগ্রস্ত এবং হাজার হাজার কোটি টাকা দেশে পাঁচ দেশে বাইরে পাচার হয়েছে এটা তো ওপেন সিক্রেট লুকোচুরি কিছু নেই আমরা সবাই জানি তাই বলে নিজের কৃতিত্ব জাহির করতে যে আমি বাংলাদেশ কাটা রাইট ট্রাকে আনছি আমি বাংলাদেশের জন্য এই কাজ সেই কাজ করছি এটা বলতে গিয়ে দেশের পুরো জনগোষ্ঠীকে তুমি অপমান করবেন প্রশ্নকর্তাদের পক্ষ থেকে যে প্রশ্নগুলো ছিল আমি দু তিনটির সম্পর্ক একটু বলি একজন সাংবাদিক প্রশ্ন ছিল যে পাঁচে আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পরে আপনি যখন আটে আগস্ট বিদেশ থেকে বাংলাদেশে পৌঁছে পৌঁছালেন এবং বিমানবন্দরে নেমেই আপনি সাংবাদিকদের বললেন আপনার কাজ হচ্ছে পুরো জাতিকে ইউনাইটেড করা কিন্তু আমরা দেখলাম যে যেভাবে বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো যেভাবে মত সৃষ্টি করা হলো সেখানে প্রশাসনের নিরাপত্তা দেখলাম এবং সরকার চুপ থাকলো একটি বিশেষ গোষ্ঠী বা একটি নির্দিষ্ট দল বাদ দিয়ে কিভাবে জাতীয় ঐক্য আপনি সৃষ্টি করবেন আমাদের প্রধান উপদেষ্টা যে উত্তরটি দিলেন তা হচ্ছে উনি খানিকটা ভেপা চাকা খেয়ে গিয়েছেন দেখেছি একটু অপ্রস্তুত হয়ে পড়েছিলেন তিনি তারপরে বলছেন যে বাংলাদেশে ওই সময় পুলিশ কোনো কাজ করছিল না যে পুলিশ দুই দিন আগে নির্বিচারে মানুষ হত্যা করেছে ভাই বোন পিতাকে হত্যা করেছে কারো সেই পুলিশ রুখে দাঁড়ানোর মতন নৈতিক মনোবল তাদের ছিল না সেই পুলিশকে আমরা জায়গায় নিয়ে এসেছি সেই পুলিশ এখন কাজ করছে বেশ ভালো কথা এবং তিনি এই কথাও বলেছেন যে পুলিশ যে হত্যা করেছে তার ভিডিও ফুটেজ মানুষের হাতে হাতে মোবাইলে মোবাইলে সত্য কথা কিন্তু এ কথাও তো সত্য যখন বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর বাড়ি গড়িয়ে দেওয়া হলো সেই ভিডিও তো সারা বিশ্ববাসীর কাছে পৌঁছে গেছে তারা লাইভ দেখেছে টেলিভিশন লাইভ পুলিশ নির্বিচারে মানুষ হত্যা করছিল সেই ভিডিও মানুষ কাছে রয়েছে তাদের সেগুলোর বিচার হবে কিন্তু বঙ্গবন্ধুর বাড়ি যেভাবে ভাঙচুর করা হলো তার ফুটেজে তো রয়েছে কেন সেগুলো দেখে অপরাধীদের খুঁজে বের করে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না নির্বাচন নিয়ে যে প্রশ্ন করা হলো মডারেটরের পক্ষ থেকে যে আপনি দুই হাজার ছাব্বিশের এপ্রিলে নির্বাচন ঘোষণা করেছেন কিন্তু এই নির্বাচন তো দেশের অধিকাংশ রাজনৈতিক দল হাতে গোনা দু চারটি বাদে আর কেউ এই নির্বাচন এপ্রিলে মানতে চাইছেন না তারা এন্ড অফ দ্য টু থাউজেন্ড এন্ড অফ দু টু থাউজেন্ড ফোর ডিসেম্বরে নির্বাচন চাইছে এই নির্বাচন কি গ্রহণযোগ্য হবে এবং আওয়ামী নির্বাচনে দূরে রাখ নির্বাচন থেকে দূরে রাখতে তার রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এটা কি ফ্রি এবং ফেয়ার নির্বাচন হবে আপনার কি মনে হয় আমাদের প্রধান উপদেষ্টা যেটি বললেন সতেরো বছর পর একটা ঐতিহাসিক নির্বাচন হচ্ছে অনেকগুলো কমিশন গঠিত হয়েছে সমস্যা কমিশন গঠিত হয়েছে জাতীয় ঐক্যমত্র কমিশন গঠিত হয়েছে আপনি কোথাও শুনেছেন যে জাতীয় ঐক্যমত্র কমিশন কিছু আর কোথাও হয়েছে আমরা করেছি এবং সংস্কারের মাধ্যমে তরুণরা ভোট দিতে পারবে কি উত্তরে কি বললেন মানে কি প্রশ্নে এবং একই সঙ্গে আরো প্রশ্ন ছিল যে কেন ভোটারদের উপর আপনি আস্থা রাখতে পারছেন না কেন আপনার নিয়োগ করা কমিশনের সদস্যদের পরামর্শ অনুযায়ী আপনি সব কিছু করছেন কেন ভোটারদের ভোটারদের নিজস্ব যে ভাবনা তাদের যে জাজমেন্ট সেগুলোর উপর আপনি আস্থা রাখতে পারছেন না আওয়ামী লীগকে কেন্দ্র করে এই প্রশ্নটি ছিল এবং জুলাই চার্টার নিয়োগ প্রধান প্রতিষ্ঠা নিজে প্রসঙ্গ তুলেছেন এবং বলছেন যে এটি জুলাইয়ের মধ্যে ঘোষিত হবে ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু বলছেন যে এটি তরুণদের চাওয়া যারা আন্দোলন করেছে তাদের চাওয়া তো সেই জায়গা থেকেও মডারেটরের প্রশ্ন ছিল যে এখানেও তো আওয়ামী লীগের মতামত নেওয়া হবে না তাহলে এত মানুষের সমর্থনের যে দল বা এই দলে যে পরিমাণ ভোটার রয়েছে তাদেরকে বাইরে রেখে কিভাবে জুলাই টাটার ইস্যুতে আপনি ওকে মত প্রতিষ্ঠা করবেন এবং একই সঙ্গে মডারেটরের মন্তব্য ছিল যে এটি কি কর্তৃত্ববাদী সরকারের মতো আচরণ হচ্ছে না উত্তরে আমাদের প্রধান প্রতিষ্ঠা যেটি বললেন তারা সন্ত্রাস করেছিল তারা উদীয়মান তরুণ ছাত্র তাদের উপর হামলা করেছে এবং তাদের রাজনৈতিক কার্যক্রম নিষেধের জন্য নাকি পুরো জাতি এক হয়েছে জাতি বলতে কি বোঝায় আমরা দেখলাম যে আওয়ামী লীগের রাজনৈতিক নিষিদ্ধ করে বিভিন্ন রাজনৈতিক দল তাদের করলো এবং বিএনপি শুরু থেকেই আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার বিষয়টি তারা সাপোর্ট করছিল না একটা পর্যায়ে যখন করা হলোই তখন নিজের জাতির জোট বাজাতে বিএনপি বললো হ্যাঁ আমরা আনন্দিত তার আগে তো বিরোধিতা করেছিল আর অন্যান্য রাজনৈতিক দল জামাত এনসিপি এরকম সবাই তো তাদের দু প্রতিক্রিয়া ব্যক্ত করলো এক অর্থে নেতিবাচক সেখানে জাতি কোথায় খুঁজে পেলেন আমাদের প্রধান প্রদেশটা চেথাম হাউজের মতন ঐতিহাসিক একটি থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠানে বসে তিনি যদি এইসব কথা বলতে পারেন আমাদের আর কিছু বলার নেই